আপনার ব্যবসাটা আমি ফিরিয়ে দিতে পারি, ঠিক আছে?
হ্যাঁ, তাহলে তো হ্যাঁ হ্যাঁ
আপনার ভেঙে দিয়েছিল তো ব্যাবসা বলছেন, ওটা কত বছর আগে ভেঙে দিয়েছিল?
তা ধরো
পাঁচ ছ বছর হবে না?
হুম হুম পাঁচ ছ পাঁচ ছ বছর হবে।
পাঁচ ছ বছর আগে, পাঁচ ছ বছর আগে ভেঙে দিয়েছিল না? আমি যদি আপনার ব্যবসাটা ফিরিয়ে দিতে পারি আপনি সবথেকে বেশি খুশি হবেন।
ওরে বাবা, বুঝবে না তো আমাদের আমার একটা পুরো ফ্যামিলি বেঁচে যাবে।
হ্যাঁ, আচ্ছা, মানে ওই ব্যাবসা পেলে আপনি ফ্যামিলিটাই বেঁচে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পুরো ফ্যামিলিটাই বেঁচে যাবে।
আচ্ছা দাদু হরে কৃষ্ণ।
হ্যাঁ,
খেয়েছেন?
না কিছু খাইনি এখন।
খাননি? আমি যদি খাবার দিই খাবেন?
হ্যাঁ কেন খাবো না,
হ্যাঁ। আপনার বাড়ি কোথায়?
এই তো নিমতলা, এই দিকটা।
এই সামনে।
হ্যাঁ, ওই নিমতলা মোড়ে।
আশীর্বাদ নিলাম আপনার।
হ্যাঁ হ্যাঁ, ভালো থাকবে।
হ্যাঁ, রাখি। হ্যাঁ, প্রচুর ভারী ব্যাগ বুঝলেন, এটা রাখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাক না।
আচ্ছা, আপনার বাড়িতে কে কে আছে?
আমার মেয়ে আছে একজন, আমার ছেলে আছে, আর আমরা দুজন, চারজন।
আচ্ছা, তো ছেলে আছে যখন বলছেন তাহলে আপনি এরমভাবে এখানে মানে নিজের ইচ্ছায়?
কী করবো দেখো, আজকাল যা যে ব্যাপার, ছেলে তো এখানে মোটামুটি একটা তার খাওয়ার মতো করে।
হ্যাঁ,
হ্যাঁ, তার আবার ছেলে মেয়ে আছে, নাতি নাতন আছে।
আচ্ছা, উনি নিজের ছেলে মেয়ের জন্য মানে কত রোজগার করবে তাই তো?
হ্যাঁ, তার জন্য তাদের কত ওজন করে বলো,
নিজে আপনি চেষ্টা করেন নিজে যতটা পারেন নিজের নিজের।
যতটা পারি এইখানটা বসে ঠাকুরের কাছে থেকে যা যে যায় দেয়, নিজের নিজের খাবারটা।
হ্যাঁ হ্যাঁ, জয় মা, জয় মা। না, এইখানে আর একটা দিদা বসছেন না, একটা এইখানটা করে।
হ্যাঁ হ্যাঁ, একটা বুড়ি বসতো, সে আজকে আসেনি, আজকে রোববারে আসে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে আসেনি না? আপনার নাম দাদু?
আমার নাম শশী পাত্র।
শশী পাত্র।
হ্যাঁ, হরে কৃষ্ণ বললে সবাই বলতে পারবে।
আচ্ছা, হরে কৃষ্ণ বললে সবাই বলতে হবে না?
এইখানে দেখা জিজ্ঞাসা করবে, হরে কৃষ্ণের কথা বলবে।
আপনাকে তাহলে আগের আগের দিন তো আমি দেখতে পাইনি।
আগের দিন কখন বলুন তো?
আগের দিন আমি রবিবার দিন এসেছিলাম।
আগের রবিবারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হতে পারে, কারণ আমি এসেছিলাম ধরুন একটা দেড়টা নাগাদ, একটা দেড়টা নাগাদ এসেছিলাম ছিলাম।
তাহলে ছিলাম না তাহলে। হ্যাঁ, না তখন ছিলাম না।
হ্যাঁ হ্যাঁ,
সামনের রবিবারে তো, সামনের রবিবার আমি আলমবাজার গিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ঠিক ঠিক ধরেছে, সামনের রবিবার আলমবাজার গিয়েছিলাম।
আমি এই এলাকায় মোটামুটি মানে আমার স্বার্থ অনুযায়ী, হ্যাঁ, যে কজন মোটামুটি আমার স্বার্থ অনুযায়ী দেওয়া যায় আমি দিই।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই সে তো
হ্যাঁ, খাবার দিই, আমার সামর্থ্য অনুযায়ী আমি খাবার দিই। হ্যাঁ, এখানে একজন দিদা থাকে, আমার দক্ষিণেশ্বরে চার পাঁচজন মোটামুটি ধরা আছে।
হ্যাঁ
আমিও তো একটা জায়গায় কাজ করি, হ্যাঁ, তো আমি তো সেখান থেকেই এসে দিই না।
হ্যাঁ হ্যাঁ, সেখান থেকে সেখানে।
হ্যাঁ, তো আমি চেষ্টা করি যতজনকে আমার মানে সামর্থ্য অনুযায়ী মন থেকে, জোর করে না, মন থেকে।
আগে তো দক্ষিণ শহরে বেশি থাকতাম।
আচ্ছা,
হ্যাঁ, এখন তো আর যাইনি, এখন তো এইখানে বসি।
হ্যাঁ,
আগে যেতাম, এই তো ইয়ে ওই পরশু দিন না কবে গেছিলাম
ও আগে কি কাজ করতেন?
কে আমি আমি আগে ওই অন্য আমার একটা দোকান ছিল, সবজি দোকান, বেলঘরিয়া।
হ্যাঁ,
আমার বাড়ি অরিজিনাল বাড়ি বেলঘরিয়া।
তো সবজির দোকান বন্ধ করে দিলেন?
সেখানে রোডে রোডের ধারে তো, রোডের ধারে রাস্তা, রোডের ধারে ভেঙে দিয়েছে।
আচ্ছা,
আমার কেন অনেকে রোড করেছে এই রাস্তা।
রো মানে রোডের সময় ভেঙে দিয়েছে তাই তো?
হ্যাঁ, রোড করার সময় ভেঙে দিয়েছে, তারপর থেকে আর বসে।
তারপর থেকে আর বসেনি? আচ্ছা, মানে ওই দোকান যদি কেউ ধরুন আবার দিল করে, তাহলে আপনি করবেন?
আর দোকান করে দিলে দখল করা যায়।
দোকান যদি সবজির দোকান কেউ করে দেয় তো?
হ্যাঁ, ও বাবা, তাহলে তো যাবো।
তাহলে করবেন, তাই তো?
হ্যাঁ
ধরুন কেউ আমাদের এমন কেউ আছে যে যে আপনাকে সবজি দোকানটা করে দিতে চাইছে, আপনি সবজি ব্যবসাটা আবার করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, ও আমি ওগুলো তো ভালো জানি।
আচ্ছা আচ্ছা, ওগুলো ভালো জানেন, তাই তো? মোটামুটি কিরম খরচা আছে একটা দোকান করতে?
আর তারপর তো ধরো দাঁড়ি পাল্লা ফাল্লা কি নিয়ে আর ট্র্যাক্টর বানাতে তা আপনার ধরুন সাত আট হাজার টাকা তো লাগবেই
হ্যাঁ, সাত আট হাজার টাকা, মানে ভ্যান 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 নিয়ে।
মোটামুটি। হ্যাঁ, ভ্যান নিয়ে।
আচ্ছা, ভ্যান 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 বাদে।
না, ভ্যান বাদে, ভ্যান তো পাঁচ ছ হাজার, চার পাঁচ হাজার।
তা আপনি সাত, আচ্ছা, আপনি বসবেন কোথায়?
হ্যাঁ
আপনাকে ধরুন সবজি ফবজি কিনে দেওয়া হলো, তা আপনি বসবেন কোথায়?
হ্যাঁ, আমি দেখি দেখতে পাচ্ছি যে ট্র্যাক্টর যদি না হয় হয় আমি ভ্যানের মধ্যে মাল রাখবো।
আচ্ছা, ভ্যানটা তো তাহলে কিনতে হবে।
হ্যাঁ, ভ্যান ভ্যানের মধ্যে ভ্যান নিয়ে নিয়ে ঘুরে ঘুরে বিক্রি করবো, সেটা আরও ভালো হবে, বাড়িতে বাড়িতে পৌঁছে যাবে মাল।
আচ্ছা, আমি আমি চেষ্টা করছি, আপনাকে কথা দিলাম, ঠিক আছে?
হ্যাঁ, একটু চেষ্টা করছি। হ্যাঁ ঠিক আছে।
আপনার আশীর্বাদে আমি চেষ্টা করছি। হ্যাঁ, যদি আপনার ব্যবসাটা আমি ফিরিয়ে দিতে পারি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো হ্যাঁ হ্যাঁ,
আপনার ভেঙে দিয়েছিল তো ব্যবসা বলছেন, ওটা কত বছর আগে ভেঙে দিয়েছিল?
তা ধরো
পাঁচ ছ বছর হবে না?
হুম হুম পাঁচ ছ পাঁচ ছ বছর হবে।
পাঁচ ছ বছর আগে, পাঁচ ছ বছর আগে ভেঙে দিয়েছিল না? আমি যদি আপনার ব্যবসাটা ফিরিয়ে দিতে পারি, আপনি সবথেকে বেশি খুশি হবেন।
ওরে বাবা, বুঝতে পারো, তাহলে না আমার একটা পুরো ফ্যামিলি বেঁচে যাবে।
হ্যাঁ, আচ্ছা, মানে ওই ব্যবসা পেলে আপনি ফ্যামিলিটাই বেঁচে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পুরো ফ্যামিলিটাই বেঁচে যাবে।
আচ্ছা ঠিক আছে, আপনি খাবারটা যতক্ষণ দিচ্ছেন আপনি নিন, আমি সব নিয়ে এসেছি যাতে এইখানেই খেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
এই নিন, এতে ভাত আছে,
হ্যাঁ
এতে তরকারি আছে।
হ্যাঁ,
খুব ঠান্ডা দেবো না হালকা ঠান্ডা?
হালকা ঠান্ডা দিল।
হালকা ঠান্ডা একটাই আছে।
আচ্ছা, এইটা ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, আপনার সাথে তো এত কিছু কথা বললাম, নাতি অনুযায়ী এটা আমার থেকে গিফট, খাওয়া দাওয়ার পরে ওটা খাবেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
আপনি ভালো থাকবেন, আমি চেষ্টা করবো আপনার ওটা যদি ব্যবসাটা আমি ফিরিয়ে দিতে পারি, কথা দিচ্ছি, চেষ্টা করব, আমার দিক থেকে চেষ্টা করবো।
হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, আসছি দাদু।
যদি আলু সবজি নিয়ে নেয় নিমতলায় কিংবা এইসব জায়গায় বসা যায় না, এইখানে পেতে এই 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 জায়গাগুলো ঠিক করে নিতে হবে, হ্যাঁ, নিয়ে একটা মাছ মাথা মতো করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যদি আপনি প্রথমে ধরুন অত সবজি না নিয়ে ধরুন আলু আর পেঁয়াজ,
না, অত একবার অত কেন, আলু পেঁয়াজ আদা রসুন এইসব অল্প অল্প করে বুঝলো।
হ্যাঁ অল্প অল্প করে আলু পেঁয়াজ ব্যবসাটা শুরু হোক, তা মোটামুটি কিরকম খরচা লাগতে পারে আলু আর পেঁয়াজ?
আর আলু কত, এক বস্তা হাফ বস্তা আলু,
ওই দু তিন হাজার টাকা লাগবে পাল্লা নিয়ে, আপনার পাল্লা পাল্লা তো কিছু নেই, দু তিন হাজার টাকা মতো লাগবে, তাই তো?
হ্যাঁ দু তিন হাজার টাকা পাল্লা টাল্লা নিয়ে দু তিন হাজার টাকার মধ্যে মনে করে সব করা যাবে। হ্যাঁ
ঠিক আছে, আমি দেখছি আমাদের যদি কেউ দেয় আপনাকে দু তিন হাজার টাকা দিয়ে সাহায্য করে একটা ব্যবসা আমি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো আমি একদম সারা জীবনের মতো তুমি।
ঠিক আছে, নাতি হয়ে আশীর্বাদ করবেন খালি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ভালো ভালো থাকো।
হ্যাঁ, আবার প্রণাম নিচ্ছি। হ্যাঁ, এটা খেয়ে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আমি আসছি, আরও অনেক সবাইকে দিতে হবে দাদু। হ্যাঁ আচ্ছা, ব্যাগ প্রচুর ভারী, এতে অনেক খাবার আছে, যে কজন পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এটা আচ্ছা হ্যাঁ।
আচ্ছা, আসছি দাদু।